কেজি
তেইশ কেজি তো দিতে পারি না,
তোমরা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে মনে হইতে পারে এটা একটা গল্প।
দিতে আসি, ভালো পাতা দিতে আসি, আবর্জনা পাতা তো আর নেই না কোম্পানিতে।
মানে আপনার প্রতিদিন নিরিখ হলো তেইশ কেজি। নিরিখ মানে একদিনের হাজিরা হইতে গেলে তেইশ কেজি পাতা তোলা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তেইশ কেজি তো দিতে পারি না, ভালো পাতি তুলতে লাগে তো।
আচ্ছা, তেইশ কেজি মানে তেইশ কেজি পাতা তোলা যায় না, না?
না।
আচ্ছা, তেইশ কেজি পাতা যদি না তুলতে পারেন সেক্ষেত্রে কি হয়?
হুম,
মানে ধরেন আজকে তেইশ কেজির জায়গাতে আপনি বিশ কেজি তুললেন,
তে হাজিরি কাটা যাইব, হাজিরি দেই না।
হাজির দিবে না?
না, পুরা তেইশ কেজি যদি দেয় তে আমরা হাজিরি পুরা দেব, নাহলে হাফ হাজিরি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ হাজিরি দিব।
হ্যাঁ,
তো পাতার বালা বলতে কিতা বুঝাইছে তারা?
ভালা বলতে মানে সুন্দর পাতা, যে আবর্জনা পাতি তুলবো না, সুন্দর পাতি তুলবো না।
আবর্জনা তোলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি পারেন ডেলি তেইশ কেজি তুলতে?
ডেলি তেইশ কেজি পারি না, আর দুই এক কেজি থাকে, বিশ কেজি একুশ কেজি এইভাবে দেই।
তার মানে যেদিন আপনি তেইশ কেজি পারতেছেন না এদিন হাফ হাজির হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে যে কাজ করেন, এখানে তো আমরা যখন ঢুকি সাপ, এই সাপ দেখি, জুক দেখি, বিচ্ছু দেখি, এগুলো আপনারা পান না?
যেদিন আমরা পাই কি করবো, আমরা তো দেখে স্যার এগুলা দূরে রেখে সাইরা সরাই সাইরা আমরা পাতা উঠাই, আমরা তো তুলতে হইব পাতা।
মানে জুক লাগলে এটা ফালাই দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ধরে সেরে ফালাই দিতেছি।
আর সাপ টাপ কি ধরে?
সাপ টাপ ধরে না, কিন্তু সাপ টাপ দেখলে তো আমরা সাইড কাইটা পাতা উঠাই।
তারপরে বল্লা বেঙ্গুলের বাসা তো আছে, মানে এগুলা খেয়াল রেখে কাজ করা লাগে।
হ্যাঁ, এগুলাও তো আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখে স্যার আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার দুইজন বাচ্চা কাচ্চা।
দুই দুই বাচ্চা। আপনার বাড়ি কোন বানা বাগান আছিল?
হ্যাঁ, আমাদের বাগান এই যে জগদীশপুর চা বাগান এতে না, বাবার বাড়ি এই যে লেবা মারাতে।
না, এখানে তো আপনার বিয়ে হয়ে আসছেন লেবামারাতে, বিয়ে হয়েছে লেবামারা
হুম, না, এই যে উজান টিলাতে।
উজান টিলাতে।
হুম
আচ্ছা আচ্ছা, এই হলো জগদীশপুর চা বাগান, যেটা গৌরীপুর চা বাগান। কাকা, এটার নাম তো গৌরীপুর চা বাগান, এটা ডাকে সবাই জগদীশপুর।
হুম,
এটা গৌরীপুর চা বাগান সবাই যেহেতু, হ্যাঁ
না না, জগদীশপুর চা বাগান।
জগদীশপুর। তো এই কাকা যেটা বলছে দুষ্টান্তি করে বলছে, মনের দুঃখ থেকে বলছে।
হুম
তো বিষয়টা হচ্ছে এটা হলো জগদীশপুর চা বাগান। এখানে আসলে ওনাদের অনেক দুঃখ কষ্ট আছে। এই বাচ্চাগুলো আমি একটু যদি দেখাই, তাদের সাথে আসছি, তাদের ফ্যামিলি মেম্বার মায়ের সাথে তারা আসছে, তারা তো গাছ প্রয়োজনে তারা বলতে নাই, তারা গাছ সংগ্রহ করতেছে।
হুম।
এই পরিবেশটা দেখতে অনেক সুন্দর হলো, এখানে অনেক দুঃখ কষ্ট এটার মধ্যে লুকায় আছে, অনেক দুঃখ কষ্ট লুকায় আছে। এর মধ্যেই তাদের জীবন। আহ দেখলে কষ্ট লাগে, কিছু করার নাই, নিজেরও কিছু করার নাই, অসহায় তারা। এই হলো আর কি ভাই, আপনারা যারা বাগান ঘুরতে আসেন এই দুঃখগুলো কিন্তু আপনারা একটু লক্ষ্য করেন না, এগুলো আপনারা ফিল করার চেষ্টা করবেন, কারণ এদের জীবন মানের কোনো পরিবর্তন।
এই যে এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাবু, তারা তাদের ফ্যামিলির সাথে আসছে, মার সাথে। মা এদিকে কাজ করতেছে বাগানে। দেখলেন এতক্ষণ যে যার গল্প শুনলেন, যাদের গল্প শুনলেন, এই গল্পের পিছনে তারাই কি করতেছো এখানে?
ঘাস।
ঘাস কুড়াইতেছো? মা কাজ করতেছে, পাশাপাশি সে বাসায় গরু আছে, গরুর জন্য ঘাস কুড়াচ্ছে। এই যে ঘাস ঘাস নিছে, এগুলো বাসায় নিবা না? গরু আছে, কয়টা গরু?
একটা।
একটা গরু। নাম কি তোমার?
পূজা।
হ্যাঁ, পূজা।
পূজা।
তোমার নাম কি?
বাবনি।
বাবুনি। তোমার নাম?
মামনি।
মামুনি। এই তোমরা কিন্তু অনেক সুন্দর, বুঝছো? আর সবশেষে হচ্ছে গিয়া এই চা বাগানের যে বিষয়টা, এতক্ষণ যে গল্পটা শুনলেন, এটা আসলে আপনাদের কাছে মনে হইতে পারে এটা একটা গল্প, আপনাদের কাছে ভালো লাগবে শুনতে। আসলে এটা কিন্তু তাদের কষ্ট, অনেক কষ্টে আছে চা বাগানের মানুষগুলো, অনেক কষ্টে আছে। তাদেরকে যে পরিমাণ পরিশ্রম করানো হয় ওই পরিমাণের পারিশ্রমিক দেওয়া হয় না, যেটা হচ্ছে গিয়া মজুরি। তো আমাদের তো আর কিছু করার নাই, এটার পেছনে যারা আছেন, যাদের মাধ্যমে এই কাজগুলো পরিচালিত হয়, তাদের চোখে যদি এই ভিডিওগুলো আসে তাহলে আপনারা চেষ্টা করবেন এই সমস্যাটার একটি সমাধান দেয়ার।
এদিকে আসো, এখানে আসো।
ধন্যবাদ সবাইকে।
তোমরা কার সাথে আসছো?
আজকে জগদীশপুর চা বাগান থেকে ফ্রম হবিগঞ্জ এবং বিডি ট্যুর ফ্রেন্ডস ইউটিউব থেকে আমি সুজন দেব আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট ভিডিওটি শেষ করতেছি।
কার সাথে আসছো? এখানে আসো মা, আসো, এখানে আসো। এটা গৌরীপুর চা বাগান, জগদীশপুর, আহ হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা। এখানে চা বাগানে চা পাতা উত্তোলন চলছে। এখানে তিনটা বাপ।
ধন্যবাদ।
তোমরা কার সাথে আসছো গো মা?